তুই দে আমার বিস্কিট, তুই আমার চা, গরম গরম চুমুকে তুই আমার হইয়া যা।
আপনার নাম?
জেসমিন।
আপনার বয়স?
28।
আপনার পিতার নাম?
জসিম।
আপনার মায়ের নাম?
কলরা।
থানা?
নাঙ্গলকোট।
জেলা?
কুমিল্লা।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
রূপাবেরি।
আপনার সমস্যাগুলো কি হয়? কি কি সমস্যা হয়?
বোঝে না, আমি তো জানি না।
কিছুই জানেন না। জেসমিন আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত বডিতে এসে হাজির হও, দ্রুত বডিতে এসে হাজির হও। নাম কি?
সুমন।
কেন ভালো লাগে নাই?
আওয়াজ মাথায় ধরে। আনেন।
কোরআন তেলাওয়াত শুনতে পারো না কেন?
না।
কতজন আছে রোগীর সাথে?
আচ্ছা।
কেন আসছো?
দাওয়াতে গেছে যে।
কোন জায়গায়?
কান্দায়।
সান্দাইশ। কিসের দাওয়াত? বিয়ের দাওয়াতে?
না।
তাহলে মরার দাওয়াতে?
না।
তাহলে স্মৃতি কর না, তাড়াতাড়ি কথা কও।
পালা শেষ।
হাত নামা তুই, হাত নামা, মাথা সোজা কর। খালাস
শাশুড়ির বাড়ি।
খালা শাশুড়ি বাড়িতে কেন? তোর আবার কি হয়েছে না আবার নাকি দ্বিতীয় পিড়ে? সুমন, তোমার বয়স কত?
130।
মিথ্যা কথা বলিও না।
130।
তোমরা কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
রোগীর সাথে কেন আসছো?
তিন রাস্তার মোড়ে দাঁড়াইয়াছিল যে গাড়ি লাই, তারপরে আবার বাচ্চা ফেরে আসছিল, তারপরে বিয়ে হয়েছে যে তখন।
হ্যাঁ হ্যাঁ, কেন, মানে তোমার সমস্যাটা কি ছিল?
খুব বাধা ছিল, চোখটি সুন্দর লাগছে, তারপরে আবার বাচ্চা ফেরে আসছিল, সুন্দর লাগছে, আল্লাহ সব নিছি।
এই তুমি জিন্নি, জিন তুমি, আমরা মানুষ কিনা? তাহলে তোমাদের জাতিকে আমরা ডিস্টার্ব করি কিনা?
না।
তো তোমরা আমাদেরকে ডিস্টার্ব করো কেন?
সুন্দর লাগে।
সুমিন না?
সুমন।
আচ্ছা সুমন বিয়ে করছে নি? করবে নি? কারে?
জেসমিন।
রোগীর বিয়ে হয়েছে নি? রোগীর স্বামী আছে নি? বাচ্চা আছে নি? তো তুমি কিভাবে বিয়ে করবা?
সমস্যা নেই।
ওর বেয়াদব কোন আছে না তোমার মা আছে না?
ও মা, ও মা।
C C C C.
অভিনয় শের কেমন লাগে?
বেশি না কম? বেশি শরম লাগে না কম শরম লাগে? কিতা গেছে তুমি?
সমস্যা কি দে?
মানে ওটা কম নাই তো।
কি ওনার কাছে ওনার বডিতে দেবে নাই?
তিনি তুই যে আমার বিস্কিট, তুই আমার চা, গরম গরম চুমুকে তুই
যা নাই। সি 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 সি, কিন্তু মৃত্যুর ভয়ও নাই।
6 বছর ধরে মরি না ওনার মধ্যে।
তা তোমাদেরকে মাফ করো। পা সোজা করো। কয়জন আছো তোমরা বডিতে এখন বর্তমানে?
5 জন।
এ আল্লাহ সাহায্য করুন আল্লাহ, আপনি শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। আল্লাহ অনেক কষ্ট দিছে আল্লাহ রোগীকে আল্লাহ। আহ সুমন, লাস্ট বারের মতো একটা হাসি দে। আল্লাহ আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন। মুখ মুছেন, একদম সম্পূর্ণ টিস্যু দিয়ে মুখটা মুছেন।
বেলা দুঃখের গা।
বসেন। আপনি যে গান বলছিলেন সেটা কি আপনি জানেন?
মইস আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
কই আস্তাগফিরুল্লাহ নাম। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছুকে আপনি কি জানেন?
না।
হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, টিস্যু হাত থেকে ফেলে দেন, চোখ বন্ধ রাখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার স্বামীর বাড়ি হোক কিংবা আপনার বাবার বাড়ি হোক, যে কোনো একটা জায়গার বেডরুম কিংবা বাসার সামনে যে কোনো একটা জায়গা ফু দেন, অথবা আপনার চোখের সামনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন, অনেকগুলা লাশ দেখবেন। কোন জায়গায় দেখেন বিস্তারিত আমাকে বলিয়েন। ফু দেন। আপনার চোখের সামনে কি কোনো লাশ দেখা যায়?
হুম।
কোন জায়গায় দেখেন লাশগুলো? হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন।
আমার বাবার বাড়ি।
লাশগুলা কোন জায়গায় দেখতেছেন?
বাবার বাড়ি।
বাবার বাড়ি। ওইখানে কয়টা লাশ দেখা যায়? জি, 5টা।
তা।
না, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনের হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে যিনি বৃদ্ধ ওনার, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা লাশগুলোর চতুর্পাশে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি। জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে 5টা জিনকে জবাই করছি। এই 5টা জিন ছাড়া এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন আছে?
100।
বরাবর 100 নাকি কম বেশি?
100।
ধরে নিয়ে আসেন তাদেরকে, জবাই করে দেন। ধরে নিয়ে আসে জবাই করছে।
করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
একটা।
বান কয়টা মারছে?
না, বান নাই।
কুফরিটা কোন জায়গায় করছে আপনাকে দেখাইতে বলেন।
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ির কোন জায়গায় দেখাচ্ছে?
উঠানের মাঝখানে পেয়ারা গাছের নিচে, গাছের সাথে।
নিয়ে আসতে বলেন। এগুলা কুফরিগুলো তুলে নিয়ে আসছে। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে? মুখ দিয়ে কথা বলবেন প্রত্যেকটা কথা।
আমার সাথে জিন বান করছে সমস্যা আছে।
কি বলে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।